হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোহাগ মৃধা আপনাদের নতুন ইউজ ফোনের কালেকশন নিয়ে আসছি। আজকের কালেকশনে আপনারা তিনটা ডিভাইস পাবেন, আর এই তিনটা ডিভাইসের সাথে অরিজিনাল চার্জার, বক্স সব কিছুই কিন্তু থাকবে। আর এর মধ্যে একটা ফোন আছে যে ফোনটি অনলি ১মাস Used করেছে, এমন ফোন আমাদের প্রত্যেকটা ভিডিওতে রাখার চেষ্টা করব। আর আপনারা অনেকেই চাচ্ছেন যে ভাই একটু কম ইউজড হয়েছে এমন কোনো ফোন আপনার কালেকশনে আসে নাকি? আসে, কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু প্রোডাক্ট সেল হয়ে যায়। যার প্রয়োজন হয় সেই ভিডিও দেখলেই সেই প্রোডাক্ট অর্ডার করে প্রোডাক্ট নিয়ে নেয়। তো আজকের ভিডিওতে একটা গেমিং ফোনও থাকবে, আর প্রাইস কিন্তু তিনটা প্রোডাক্টের একদম রিজনেবল প্রাইস থাকবে, আর তিনটা প্রোডাক্টে কিন্তু স্পেশাল। আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হবে, কারণ প্রোডাক্টগুলো স্পেশাল, প্রাইসও কিন্তু ধামাকা থাকবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি প্রোডাক্টের ভালো মন্দ এবং কি সবকিছুই কিন্তু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাহলে ভালো একটা ধারণা নিতে পারবেন। তো চলুন শুরু করি। আমার হাতে যে ডিভাইসটি দেখছেন এটা হলো স্পার্ক গো 2। এই ডিভাইসটি টেকনো ব্র্যান্ডের, এটা 4 জিবি র্যাম 64 জিবি। এই ডিভাইসটি অনলি ১মাস Used হয়েছে। এমন ডিভাইস আমাদের কাছে 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু সেল হয়ে যায়। কম দিন ইউজ করা ফোন, 1 মাস, 1.5 মাস অথবা 15 দিন ইউজ করা ফোন আমাদের কাছে অনেক সময় আসে, কিন্তু 2-1 দিনের মধ্যেই সেল হয়ে যায়। তো যারই প্রয়োজন আছে ভিডিও দেখা মাত্রই কিন্তু আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর এটার কন্ডিশনের কথা বলতে গেলে একটা নিউ ফোন যেমন থাকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটার সাথে অরিজিনাল চার্জার, বক্স সব কিছু কিন্তু আছে, একদম fresh, super fresh, super fresh condition কিন্তু ফোন এই ডিভাইসটি। তো গো টু এই ডিভাইসটি আমাদের কাছ থেকে যদি পারচেস করতে চান অনলি 9500 টাকা পারচেস করতে পারবেন। চমৎকার প্রাইস দিয়েছি ভাই, যার ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন কিনতে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন, ভালো হবে। সেম ফোনের মধ্যে আমার কাছে পছন্দ হওয়ার মতন একটা ডিভাইসে পছন্দ হয়েছে, সেটা বলতে পারেন আপনার হেলিও 100 এই ডিভাইসটি। তো এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং কি এটা 8 জিবি র্যাম 256 জিবি। এই প্রোডাক্টটা 5000 এমএএইচ এর ব্যাটারি এবং কি ফাস্ট চার্জিং টেকনোলজিতে 30 ওয়াট এখানে কিন্তু অরিজিনাল দেওয়া আছে। আর এটা অফিসিয়াল ফোন। তো 8 GB RAM 256 GB G100 processor, gaming CPU, আপনি চাইলে এটা গেমও খেলতে পারবেন। আর ভাই সাউন্ড টেকনোলজি কিন্তু এখানে স্টোরি ইউজ করেছে, সাউন্ডটা অনেক ভালো। আমি প্রোডাক্টটা ইউজ করেছি, 2-3 দিন ইউজ করে আমি দেখেছি এটার কোয়ালিটি আসলে কেমন, ওরা সিম্ফনি কেমন কোয়ালিটি বানায়, সেক্ষেত্রে আমার কাছে ভালোই লেগেছে প্রাইস অনুযায়ী। তো এটার প্রাইস প্রায় 20,000 থেকে 21,000 টাকা প্রাইস ব্র্যান্ড নিউ ওরা সেল করতেছে। আর 256 জিবি, এটার আরেকটা ভেরিয়েন্ট হয় 12 জিবি র্যাম 256 জিবি। তো আমাদের কাছে 8 জিবি 256 জিবি এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা ফোন চলে আসছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, ইউজড হলো হালকা এখানে রেশ আছে। আর কন্ডিশন ভাই পিছনে একদম ফ্রেশ, সুপার ফ্রেশ, সামনে কিন্তু সুপার ফ্রেশ, এখানে হালকা একটু রেশ আছে, এছাড়া কিন্তু প্রোডাক্ট 100% ওকে আছে, ফ্রেশ আছে। আর এটার সাথে অরিজিনাল চার্জার, বক্স সবকিছুই কিন্তু আছে। তো 8 জিবি র্যাম 256 জিবি হেলিও 100 এই ডিভাইসটি আমাদের কাছ থেকে যদি পারচেস করতে চান অনলি 17,000 টাকা পারচেস করতে পারবেন। খুবই চমৎকার প্রাইস দিয়েছি। আর আপনারা অনেকে চাইলে এক্সচেঞ্জও করতে পারেন আমাদের ডিভাইস।
যে কোনো ডিভাইসের সাথে এক্সচেঞ্জ করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, এই অপশনও আছে। একটা গেমিং ফোন নিয়ে আসলাম আপনাদের জন্য হাই এন্ড প্রসেসর নিয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। এই ডিভাইসটি হলো নার্জো 70 টার্বো। এই ডিভাইসটি 8 জিবি র্যাম 128 জিবি আমাদের কালেকশনে চলে আসছে। আর এটার সাথে কিন্তু আপনার বক্স এবং কি অরিজিনাল 45 ওয়াটের যে চার্জারটা সেটা কিন্তু থাকবে। তো এটার কনফিগারেশন বলতে গেলে এটার প্রসেসরটা অনেক হাই দিয়েছে। এটা হলো আপনার ডায়মন্ডসিটি প্রসেসর 7300, 7300 এটার যে প্রসেসর দেওয়া আছে ডায়মন্ডসিটি। তো ডায়মন্ডসিটি প্রসেসরটা এখন দেখবেন প্রায় ফ্ল্যাগশিপ ফোনগুলোতে আপনি ডায়মন্ডসিটি প্রসেসর কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবেন, কারণ গেমস যারা খেলবে তাদের কিন্তু প্রসেসর খুবই ইম্পর্টেন্ট। তো এটার মধ্যে প্রসেসর অনেক হাই এন্ড দেওয়া আছে। আর এটার যে রিফ্রেশ রেট এটা 120 হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট, 45 ওয়াটের চার্জার, 5000 এমএএইচের ব্যাটারি দেওয়া আছে। তাহলে রিজনেবল প্রাইসের মধ্যে যারা একটা গেমিং পারফরমেন্স চাচ্ছেন এবং কি প্রোডাক্টের হাই এন্ড কনফিগারেশন থাকবে, সেক্ষেত্রে আপনি নার্জো 70 টার্বো এই ডিভাইসটি আপনি ইউজ করতে পারেন। আর এটার বিষয়টা হলো এখানে যেই ডিসপ্লেতে ইউজ করা আছে এখানে আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারও পেয়ে যাবেন। আর এটার কন্ডিশনের কথা যদি বলি, এখানে যে বডিতে এখানে একটা ট্যাপ আছে, এছাড়া কিন্তু 100% ওকে আছে এবং কি ফ্রেশ আছে। তো এটার সাথে যেহেতু বক্স আছে, অরিজিনাল চার্জার আছে, যারা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু নিঃসন্দেহে এই ডিভাইসটি নিতে পারেন। আর এটার প্রাইস কিন্তু অনলি 15,000 টাকা দেওয়া আছে। সেক্ষেত্রে এই প্রোডাক্ট ইউজ করে কিন্তু আপনি স্যাটিসফাই হবেন। রিজনেবল প্রাইসের মধ্যে যদি আপনি একটা ভালো কনফিগারেশনের ফোন কিনতে চান, এই ডিভাইসটি আপনি নিতে পারেন। গেমিং এবং কি ওভারঅল পারফরমেন্সও বেটার হবে, ভালো ফোন নিতে পারেন। তো আজকে আমাদের কাছে যে তিনটা ডিভাইস আপনারা দেখলেন, এই তিনটা ডিভাইসের কিন্তু ভালো দিকগুলো এবং কি খারাপ দিকগুলো কিন্তু তুলে ধরেছি, কোথায় স্ক্র্যাচ আছে এবং কি রেশ আছে সেটাও কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করেছি। আর তিনটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনার অরিজিনাল চার্জার এবং কি বক্স আছে। আর আমাদের কাছে যে ডিভাইসগুলো থাকে সেই ডিভাইসগুলোর সাথে অনেকেই কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন। হ্যাঁ, আমাদের যে কোনো প্রোডাক্টের সাথে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর কুরিয়ারে পারচেস করতে হলে অবশ্যই আমাকে 2000 টাকা অ্যাডভান্স করবেন। 2000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনি কুরিয়ারের কন্ডিশনে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি যে কোনো জেলায় কিন্তু আপনি নিতে পারবেন খুব সহজেই। অনেকেই নিচ্ছে, আপনিও কিন্তু নিতে পারবেন। আর এক্সচেঞ্জ ছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার হাতের পুরনো ফোনও সেল করতে পারবেন। অবশ্যই সেল করতে গেলে আপনার বক্স এবং কি চার্জার, কেস মেমো খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু আপনার লাগবে। তো অনেকেই আছেন আমার কাছে প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, অনেকে সেল করে যাচ্ছেন, অবশ্যই মাথায় নিয়ে আসবেন আমাদের কাছে প্রোডাক্ট সেল করা মানে আপনি যদি প্রোডাক্ট কখনো রিপেয়ার করেন, রিপেয়ার প্রোডাক্ট আমরা পারচেস করি না। যদি অনেক দূর থেকে আপনার কষ্ট করে আসেন, আসার পরে যদি আমার প্রোডাক্ট আমি চেকিং দেওয়ার পরে যদি দেখি যে ওই প্রোডাক্টটা আপনার রিপেয়ার হিস্টোরি আছে অথবা প্রোডাক্টটা খোলা আছে, কোনো কিছু চেঞ্জ আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফিরেও যেতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কমিউনিকেশন করেই আসবেন। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।